আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? বুশরা গতকাল ওর দাদার বাড়ি এসেছে। দাদার বাড়ি এসে আজ বুশরা কি কি করলো তাই একটু আপনাদেরকে দেখালাম। বুশরার ছোট চাচা আম পাড়ছিল আর বুশরা বুশরার ভাই বোনরা সবাই মিলে আম কুড়াচ্ছিল। কে কার আগে আম ধরতে পারে, আম কুড়াতে পারে, সেটা নিয়ে তো প্রতিযোগিতাই লেগে গিয়েছে ওদের মাঝে। বুশরা সবার চাইতে কম আম কুড়িয়েছে, তাই ওর মনটা খারাপ। ও হচ্ছে বুশরার ফুফাতো ভাই, ও আমগুলো পেয়েই খুব খুশি। আর এই যে একজন পিচ্চি, ইনি তো আশেপাশে দেখছে আর আমগুলো হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। ইনিও সবার সাথে আম কুড়াতে গিয়েছে। আজকে আপাতত এইখানেই ওদের আম পাড়া শেষ। ওরা এখন আম পাড়া শেষ করে যাচ্ছে। বাড়ির পাশে একটা নদী আছে, সেই নদীতে গোসল করার জন্য ওরা সবাই যাচ্ছে। বুশরা, বুশরার ভাই বোন, বুশরার চাচা চাচি সবাই মিলে ওরা যাচ্ছিল গোসল করার জন্য। সবাই দৌড়ে দৌড়ে চলে এসে পানিতে নেমে পড়েছে, কিন্তু বুশরা নামতে পারেনি, কারণ পানিতে বুশরা অনেক ভয় পায়। ও এই সব জায়গাতে এইভাবে এসে অভ্যস্ত না, তাই বুশরা পাড়েই বসে বালি দিয়ে খেলছে। বুশরা যেহেতু নামতে পারে না, তাই বুশরার বড় বোন ওকে কোলে করে নিয়ে যাচ্ছে। তারপরেও বুশরা অনেক ভয় পাচ্ছে, কোল থেকে নামতেও চাচ্ছে না, ভয়ে দাঁড়াতেও চাচ্ছে না। অনেকবার বলার পরে, বোঝানোর পরে বুশরাকে কোল থেকে নামানো গিয়েছে, একটা সাইডে ওকে দাঁড় করিয়ে দিয়েছে। তারপরেও সে অনেক ভয় পাচ্ছে, বারবার ওর বোনকে বলছে যে আমাকে ধরো, আমাকে ধরো। শেষে তো ওর বোন ওকে অল্প পানিতে এনে রেখে গিয়েছে, সে অল্প মাটির মধ্যে একটু পানি দিয়ে নাড়াচাড়া করছে।
ও হলো বুশরা চাচাতো ভাই, ওর নাম হলো দাইন। ও বারবার সাঁতার কাটার চেষ্টা করতেছিল। আর ওর পাশাপাশি বুশরার ফুফাতো ভাই, ওর নাম হচ্ছে জারিফ, সেও একটু চেষ্টা করছে সাঁতার কাটার জন্য। বুশরা ওর বোনদের কোলে থেকে নামতেই চাচ্ছিল না, তাই ওর চাচা চাচি বুশরাকে নিয়ে গেল। বুশরা বুশরার চাচির সাথে এখন গোসল করছে। বুশরা চাচি ওকে সাঁতার কাটতে বলতেছিল, শিখাতে চাচ্ছে, কিন্তু বুশরা ভয়ে অন্যরকম করছে, ও শিখতেই চাচ্ছে না। এই তো ওদের দুষ্টামি করতে করতে গোসল করা এখানেই শেষ হয়ে গেল। আজকের ভিডিওটা এইখানেই শেষ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। বুশরা ওর গ্রামের বাড়িতে এসে কি কি করে সেই সব নিয়ে। ভিডিও ভালো লেগে থাকলে লাইক করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন।